আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রথমে কিছু কথা বলি। এইসব প্রোডাক্টের এখন শিপিং চার্জ এবং অন্যান্য কস্টগুলি আগের থেকে একটু বেড়ে গেছে, এখন দামটাও একটু বেশি পড়বে, ঠিক আছে। আর এই ভিডিওতে আমি প্রত্যেকটা জিনিসের দাম বলে দেব, আপনারা ততক্ষণ সাথেই থাকুন। আর স্লিং শট যে কোনো অ্যাক্সেসরিজ নিতে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনের নম্বরটি ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। চলুন শুরু করা যাক। প্রথমে এই ছোট্ট একটা জিনিসটা শুরু করি। এটা আমি দেখানোর একটু চেষ্টা করতেছি। পাউন্সের ভিতরে এটা পিন বলে, পাউন্সের ভিতর রাবার ভরানোর জন্য সুবিধা হবে, আপনারা চাইলে নিতে পারেন। এটা মাত্র 20 টাকা দাম, এটার প্রাইস ধরা হচ্ছে মাত্র 20 টাকা, ঠিক আছে। আর এটা ম্যাগনেট, এই ম্যাগনেটটা আপনারা অনেকগুলি বল দেখেন, এখানে অনেকগুলি বল আটকায় আপনারা রাখতে পারবেন। আর এখানে আটকানো আছে, আমি দেখানো পারতেছি না, ঠিক আছে। অনেকগুলি বল রেখে আপনারা ইউজ করতে পারেন। এই ম্যাগনেটটার দাম পড়বে 300 টাকা, ঠিক আছে। এই ম্যাগনেটটার দাম পড়বে 300 টাকা, মাত্র 300 টাকা। আর এখানে স্টিল বল আছে, আমি দেখাই। এখানে 500 পিসের একদম নিউ বল, ঠিক আছে, চকচকা একদম নিউ বল। 500 পিস আপনাদের 750 টাকা পড়বে। 1000 পিস নিলে 1400 টাকা পড়বে, ঠিক আছে। আমি আগে একটু দেখাই। এখানে মনে করেন এখানে 1000 পিস আছে, 1000 পিস আপনার 1400 টাকা পড়বে, 500 পিস 750, আর এর থেকে নিচে নিলে 100 পিস 150 টাকা, ঠিক আছে। 500 পিসের নিচে আসলে 1 টাকা 50 পয়সা করে পড়বে। আর এইটা নিউ মডেল একটা স্লিং শট, দেখেন দেখতে খুবই চমৎকার। এটার সাথে এমিং পয়েন্ট লাগানো আছে, আর এটা 8 সেন্টি। এই স্লিং শটটার সাথে এরকম 2 পিস রাবার, দেখেন এগুলি এটার সাথে আসে, প্রত্যেকটার সাথে আসে না, এক একটার সাথে আসে, এক একটার সাথে আসে না। 2 পিস রাবার। আর এখানে কতগুলি বল আছে আমি নিজেও জানি না, এগুলি ফ্রি পাবেন মাত্র আপনার 1000 টাকা দাম পড়বে। মাত্র 1000 টাকায় আপনারা এই প্যাকেজটা পাইতেছেন, এই স্লিং শটটার সাথে এগুলি পাইতেছেন, ঠিক আছে। এটা সম্ভবত 10 mm হবে বলগুলি, কিসের বল এটাও আমি জানি না, ঠিক আছে। যাই হোক, এগুলি আপনারা সাথে পাবেন মাত্র 1000 টাকায়, ঠিক আছে। মাত্র 1000 টাকায় এই প্যাকেজটা, ফুল প্যাকেজটা পাবেন। যাক, ভিডিওটা আর বড় করলাম না, এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।